নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের অত্যন্ত প্রিয় ইউটিউব চ্যানেল ফুল ফল গাছ পাগল। আজকের নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে উপস্থিত হয়েছি। এই ভিডিওটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়বস্তু গ্রীষ্মকাল এবং বর্ষাকালের অত্যন্ত সুন্দর ও সুগন্ধি একটি ফুল aromatic jui বা buddha jui নিয়ে। এই aromatic jui বা বুদ্ধ জসমিনের বিজ্ঞানসম্মত নাম হচ্ছে ক্লেমাটিস ফ্লেমুলা। এর আদি নিবাস ইউরোপের দক্ষিণাঞ্চল এবং আফ্রিকার উত্তরাঞ্চল। বর্তমানে এর সৌন্দর্য ও সুগন্ধের জন্য সারা বিশ্বে এই ফুলটি খুব সমাদৃত। এই ফুলের সাথে জুঁই শব্দটি থাকলেও বাস্তবে আসল জুঁই বা যূথিকার সাথে কিন্তু কোনোই মিল নেই। আমাদের দেশে নার্সারি ব্যবসার সাথে যারা যুক্ত তারাই এই দুটি নাম অর্থাৎ aromatic jui এবং বুদ্ধ জসমিন নামে জনপ্রিয় করেছেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই ফুলের সৌন্দর্যে মুগ্ধ হয়ে এর খুব সুন্দর এবং একটি তাৎপর্যপূর্ণ নাম রেখেছিলেন তারাঝরা। নামটি সত্যি খুব সুন্দর। আপনাদের অনেকের বাগানেই হয়তো এই গাছটি রয়েছে, কিন্তু যাদের বাগানে এই গাছটি নেই বা যাদের সংগ্রহে এই গাছটি নেই, আমি তাদের বলবো আপনারা অবশ্যই এই গাছটি জোগাড় করুন একটি নার্সারি থেকে, নার্সারিতে অ্যাভেলেবেল। আমি কথা দিচ্ছি এর রূপ ও গন্ধ আপনাকে মুগ্ধ করবেই। তো চলুন বন্ধুরা, আমরা এখন একে একে জেনে নেওয়ার চেষ্টা করি কি কি পরিচর্যা বা যত্ন করলে আপনার এই aromatic jui বা বুদ্ধ জসমিনের গাছে গাছ ভরে ফুল পেতে পারেন। পরিচর্যার প্রথমেই থাকছে যে গুরুত্বপূর্ণ বিষয়টি, সেটি হচ্ছে চারা নির্বাচন। একটি সুস্থ এবং রোগবিহীন চারা নির্বাচন। চারা নির্বাচনের পাশাপাশি আমাদের প্রাথমিকভাবে মাটি কিভাবে তৈরি করতে হয় সেটা অবশ্যই জেনে নিতে হবে, কারণ মিডিয়াটা বা মাধ্যমটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কোন মিডিয়ায় আপনার গাছটি খুব ভালো হবে সেটা খুব জরুরি। তো এই aromatic jui করতে গেলে যে ধরনের মাটি প্রস্তুত করতে হবে তার আমি একটা অনুপাত বলে দিচ্ছি। সেই অনুপাতে আমরা আপনারা জিনিসগুলি মিশিয়ে নিয়ে মাটিটা তৈরি করবেন, করে আট থেকে দশ দিন বা পনেরো দিন রেখে দিয়ে তারপরে সেই মাটিতে গাছটা রোপণ করবেন। তো মাটির ক্ষেত্রে প্রথমেই আপনি নেবেন ফর্টি পার্সেন্ট যে কোনো বাগানের মাটি, দোআঁশ মাটি হতে পারে, বেলে দোআঁশ মাটি হতে পারে, সেটা যেটাই হোক। আর থার্টি পার্সেন্ট পুরনো শুকনো গোবর, সেটা দেশি গরুর গোবর হলে সবচেয়ে ভালো, অথবা ভার্মি কম্পোস্ট, অথবা পাতা পচা সার বা যে কোনো কম্পোস্ট সার। তার পাশাপাশি নিতে হবে বিশ ভাগ যে কোনো বালু, মোটা দানার বালু হলে ভালো হয়, লাল বালু বা সাদা বালু যে কোনোটা হতে পারে সেটা। আর ten percent cocopeat, ten percent cocopeat এর সাথে মেশাতে হবে। এর সঙ্গে আমরা কিছু পরিমাণ, ধরুন আপনি যদি গাছটাকে প্রথমে আট ইঞ্চি টবেতে লাগান, সেক্ষেত্রে এক চামচ এক চামচ করে শিংকুচি, আপনার হাড় গুঁড়ো, একটু নিম খোল, এক চামচ সর্ষে খোল, আরেক আরেক চামচ সুপার ফসফেট মিশিয়ে দিয়ে এই মাটিটাকে তৈরি করবেন। তৈরি করার পর সেটাকে কিছুদিন রাখার পর সেই গাছ, সেই মাটি দিয়ে গাছটাকে প্রথম প্রতিস্থাপন করবেন। তো এইভাবে মাটি তৈরি করে গাছটি লাগানোর পর আমাদের কিন্তু আর এক থেকে দেড় মাস গাছে আর কোনো খাবার প্রয়োগ করার দরকার নেই, কারণ এর ভিতরে যা খাবার দেওয়া রয়েছে সে খাবারই যথেষ্ট। আমরা দেড় দু মাস পর থেকে এর উপর আবার এক্সট্রা বাইরে থেকে খাবার দেওয়া শুরু করব। পাশাপাশি বলে রাখি, এই aromatic jui ফুল গাছটি প্রতিস্থাপন করার বিশেষ উপযুক্ত সময় হচ্ছে জুলাই আগস্ট মাস। তবে আজকাল সারা বছরই লাগানো যায়, নার্সারিতে সবসময় অ্যাভেলেবেল থাকে, সে ব্যাপারে কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, এখন বলছি আমরা এই গাছটি প্রতিস্থাপন করার দেড় থেকে দু মাস পরে এই গাছে কি খাবার দাবার প্রয়োগ করব সে ব্যাপার নিয়ে একটু আলোচনা করছি। তো এই গাছে আপনারা মাসে অন্তত একবার যে কোনো একটি জৈব মিশ্র সার প্রয়োগ করতে পারেন, এতে খুব ভালো ফল পাওয়া যায়। আমিও জৈব সারই ব্যবহার করি, এক্ষেত্রে আমি রাসায়নিক সার খুব একটা ব্যবহার করি না। আমি দেখেছি, আমার অভিজ্ঞতা বলছে জৈব সারের মাধ্যমেই কিন্তু এই গাছটিতে প্রচুর ফুল ফোটানো সম্ভব। বন্ধুরা, আপনারা এই জৈব মিশ্র সারটি নিজেরাই ঘরে তৈরি করে নিতে পারেন। যেমন ধরুন কিছু ভার্মি কম্পোস্ট বা গোবর সার, তার সাথে এক মুঠো হাড় গুঁড়ো, এক মুঠো শিংকুচি, এক মুঠো নিমখোল, সর্ষে খোল ইত্যাদি কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট আপনাদের কাছে যেগুলি অ্যাভেলেবেল আছে জৈব খাবার, সেগুলি দিয়ে ভালো করে মিশিয়ে কিছুদিন পচিয়ে নিয়ে, অর্থাৎ ডাম্পিং করে রেখে মাসখানেক তারপরে সেটা ব্যবহার করা যায়। এইভাবে সারটা তৈরি করে নেবেন। তার থেকে আট ইঞ্চি টবের ক্ষেত্রে খুব বেশি হলে এক দেড় মুঠ আপনি গাছের গোড়ায় একটু মাটিটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এটা সারটা দিয়ে জল দিয়ে দিলেই যথেষ্ট। এছাড়া আর কোনো খাবার দাবারের প্রয়োজনই নেই। অনেকে বলেন যে খোল পচা জল আমরা অনেক গাছেই ব্যবহার করি, প্রায় সব গাছেই ব্যবহার করি। আপনি চাইলে সেটা করতে পারেন, মাসে এক আধবার ব্যবহার করতেই পারেন, তবে খুব পাতলা করে। হ্যাঁ, তো আর যাদের কাছে জৈব মিশ্র সার নেই বা জোগাড় করা অসম্ভব, সেক্ষেত্রে আপনারা কিছু রাসায়নিক সার ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনারা ডিএপি দু চার দানা মাসে একটা আট ইঞ্চি টবের ক্ষেত্রে আট থেকে সাত থেকে আট আট দানা দিয়ে দিতে পারেন, গোড়ায় দিয়ে জল দিয়ে দিতে পারেন। অথবা এর মধ্যে আপনারা এনপিকে, যে কোনো এনপিকে, ব্যালেন্সড এনপিকে, যেমন ধরুন উনিশ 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 বা কুড়ি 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 মানের যে কোনো এনপিকে এক লিটার জলে দু থেকে তিন গ্রাম গুলে নিয়ে মাটিতেও দিতে পারেন বা স্প্রেও করে দিতে পারেন বা দুটোই করতে পারেন। সেটা মাসে দু তিনবার করলেই যথেষ্ট। তবে আমি কিন্তু জৈব সারের পক্ষপাতী, আপনারা চেষ্টা করবেন জৈব সার দিয়ে এই গাছটি করতে। তো বন্ধুরা, খাবার দাবারের ব্যাপারে আরেকটা বিশেষ ব্যাপার রয়েছে। আমরা শীতকালটাতে আমরা কিন্তু এই গাছে কোনো খাবার প্রয়োগ করব না, কারণ শীতকাল হচ্ছে এই গাছের ডরমেন্সি পিরিয়ড বা ঘুমন্ত দশা। তো আমরা খাবার শুরু করব মোটামুটি ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি থেকে বা মার্চের প্রথম থেকে এই গাছে আমরা নিয়মিত যে খাবারগুলি বললাম সেগুলি দিতে থাকবো এবং আরও কিছু কিছু পরিচর্যা পরবর্তী সময়ে বলছি সেগুলি করতে থাকবো। বন্ধুরা, এখন আসছি এই গাছটির আলোর প্রয়োজনীয়তার ব্যাপার নিয়ে, বা এই গাছটি কেমন আলোতে ভালো হয় বা বৃদ্ধি বা ফুল দেয়। সত্যি কথা বলতে কি, এই গাছটি প্রচণ্ড সূর্যের আলো পছন্দ করে, তবে প্রখর গ্রীষ্মে প্রচণ্ড তাপমাত্রায় কিন্তু একে যদি একটু সেমি শেডে রাখা যায় তবে খুব ভালো। আদারওয়াইজ আপনারা কিন্তু এটাকে পূর্ণ সূর্যালোকে রাখবেন, যেখানে অন্ততপক্ষে ছ থেকে সাত ঘন্টা রোদ পড়ে এমন জায়গায় কিন্তু গাছটি খুব বৃদ্ধি হয়, ভালোভাবে বেড়ে ওঠে এবং যথেষ্ট ফুল দিয়ে থাকে। এর পরবর্তী পরিচর্যার বিষয় হচ্ছে এই গাছের জলের ব্যবস্থাপনা বা ওয়াটার ম্যানেজমেন্ট। তো এই গাছটিতে কিন্তু খুব হিসেব করে জল দিতে হবে, না হলে গাছের গোড়া কিন্তু জলের অতিরিক্ত জলের কারণে পচেও যেতে পারে। সেই জন্য আমাদেরকে খুব জলের ব্যাপারটা খুব বিশেষভাবে নজর রাখতে হবে। জলের ব্যবস্থাপনাটা যাতে ঠিকঠাক মতো হয় সেজন্য কিন্তু আমরা মাটির তৈরির সময় সেই ব্যাপারটা চিন্তা করে নিয়েছি, কারণ এতে আমরা বালি মিশিয়েছি যাতে জলটা আটকে না থাকে মাটিতে, ওয়েল ড্রেন্ড হয়ে যায়। পাশাপাশি এই গাছটা কিন্তু মাটিটা ভেজা থাকা পছন্দ করে, সবসময় একটু ভেজা ভেজা থাকা পছন্দ করে। সেই কারণে কিন্তু আমরা কিছু পরিমাণ কোকোপিটের সাথে মিশিয়ে দিয়েছি। অর্থাৎ আমরা মাটিটা সেভাবেই তৈরি করেছি যাতে জলটা এর মধ্যে আটকে না থাকে। সুতরাং এত চাপের বিষয় নেই। এইভাবে যদি মাটি তৈরি করেন আপনারা কিন্তু জলটা দেবেন তখনই যখন মাটিটা দেখবেন উপর থেকে একটু একটু শুকিয়ে গেছে, তখন একদম খটখটে ভাবে শুকিয়ে যেতে কিন্তু দেবেন না, তাহলে এই গাছটা একটু স্ট্রেস পায়, এই গাছটা বার বৃদ্ধির ক্ষেত্রে একটু ওর বাধাপ্রাপ্ত হয়। তো জলের ব্যাপারটা এটুকুই ছিল। পরিচর্যার একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রোগ পোকার নিয়ন্ত্রণ। তো আমরা প্রত্যেক গাছেই রোগ পোকা নিয়ন্ত্রণ করার জন্য বা দমন করার জন্য বিভিন্ন রকমের কীটনাশক ব্যবহার করে থাকি, কিন্তু আমি দেখেছি এই গাছটিতে খুব একটা পোকামাকড়ের আক্রমণ বা আক্রমণ ঘটে না। সেজন্য এই গাছে নিয়মিত কোনো কীটনাশক বা ওষুধ স্প্রে করার খুব একটা প্রয়োজন নেই। চাইলে আপনারা মাসে যে কোনো সাধারণ একটা কীটনাশক যেটা আপনার হাতের কাছে রয়েছে সেটা মাসে এক দুবার স্প্রে করে দিতে পারেন নির্দিষ্ট ডোজে। এই প্রধান বা গুরুত্বপূর্ণ পরিচর্যাগুলি করার পাশাপাশি আমাদের কিছু টুকিটাকি পরিচর্যাও করতে হয়। যেমন ধরুন এই গাছটা একটা লতানে গাছ, aromatic jui একটা লতানে ধরনের গাছ। যখন এটা বাড়তে শুরু করবে লতার মতো হবে, সেজন্য আমাকে এদের একটা একে একটা অবলম্বন দিতে হবে। যে কোনোভাবে আপনাদের মতো করে একটা অবলম্বন তৈরি করে দেবেন, যাতে এই গাছটি ওকে অবলম্বন করে খুব সুন্দরভাবে বিস্তার লাভ করতে পারে বা বেড়ে উঠতে পারে। যখন ফুল ফুটে যাবে, আর একটা পরিচর্যা হচ্ছে যখন ফুল ফুটে যাবে, ফুটে যাওয়ার পর যে ঝরে যাওয়া ফুলগুলির যে বৃন্তগুলি থাকবে বা ডালটা থাকবে, সেটা আপনারা এখান থেকে একটু কেটে কেটে দেবেন, এগুলি কেটে দেবেন। ঝরে যাওয়ার পর এগুলি কেটে দিলে এখান থেকে আবার নতুন করে ডাল বেরোবে, লতা বেরোবে, সেখান থেকে আবার হাজার হাজার ফুল গাছ ভরে যাবে। এটুকু আপনাদেরকে করতে হবে। বন্ধুরা, aromatic jui পরিচর্যা সংক্রান্ত আলোচনা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে বা কাজে লেগে থাকে বা ভালো লাগে, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা করেননি, এবং যারা করেছেন লাইক করবেন, শেয়ার করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আত্মীয় স্বজনের সাথে শেয়ার করবেন, করে আমাদের আরও শ্রীবৃদ্ধি, উত্তরোত্তর শ্রীবৃদ্ধিতে সহযোগিতা করবেন। এই আশা এবং আকাঙ্ক্ষা রেখে আজকের ভিডিওটি এখানে শেষ করছি।